হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে মঙ্গলবার, আর আমাদের সকালে জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুপুরের জন্য মানে লাঞ্চের জন্য একটা ভাজি বানালাম। তো চলো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আজকে আর কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, যদিও কিন্তু ডেলি ব্লগ আমি বানিয়েছি, তো ভাবলাম যে থাক আজকে একটু গল্পই করি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি মুসলিম পরিবারে এসে আমার শাশুড়ি মায়ের সঙ্গে কিভাবে মানিয়ে নিয়েছি বা আমার শাশুড়ি মা কিভাবে আমার সঙ্গে মানিয়ে নিয়েছেন। এটা আমাদের মধ্যে কিন্তু ডিফারেন্স অনেক। এই যেমন ধরো, উনি বড় হয়েছেন একটা যৌথ পরিবারে, আমি একটা ছোট্ট পরিবারে। কারণ আমার ঠাকুর বাবা ঠাকুরমা ছিলেন না, আমার বাবা একমাত্র সন্তান। তাই আমাদের ফ্যামিলি বলতে বাবা, মা, দাদা, দিদি, আমি। আর আমার শাশুড়ি মা বড় হয়েছেন একটা যৌথ পরিবারে, বিয়ে হয়েছে যৌথ পরিবারে, কারণ এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি হচ্ছে যৌথ পরিবার। উনি বড় হয়েছেন আসামে, আমি বড় হয়েছি পশ্চিমবঙ্গে। দুটো জায়গার ভাষা, রীতি নীতি, নিয়ম কানুন অনেকটা আলাদা। আর সব থেকে বড় যেটা ডিফারেন্স, উনি জন্মসূত্রে মুসলিম, আমি জন্মসূত্রে হিন্দু। প্রত্যেকটা মায়ের কিন্তু তার ছেলে মেয়ের বিয়ে নিয়ে একটা স্বপ্ন থাকে। তো উনি হয়তো চেয়েছিলেন যে ওনার ছেলে বিয়ে হবে একটা মুসলিম পরিবারে, মুসলিম মেয়ের সঙ্গে। আমি কোনোদিন জানতে চেষ্টাই করিনি যে আমার বিয়েতে এই শ্বশুরবাড়ি কে রাজি ছিল কি ছিল না, এগুলো জানতে চেষ্টা করিনি। এটা কিন্তু আমার স্বার্থে করেছি, কারণ আমি যদি একবার জানি যে আমার বিয়েতে এ রাজি ছিল না, স্বাভাবিকভাবে মনে কিন্তু একটা রাগ থাকবে, এ তো আমার বিয়েতে রাজিই ছিল না, তাই না? এ কারণে আমি জানতে চেষ্টাই করিনি। আমাদের বিয়ে হয়ে গিয়েছে, বিয়ের পর আমি কাকে কিভাবে পেয়েছি সেটা আমার কাছে ম্যাটার করে। এবার বলি, আমাদের বিয়ে বছর 10 বছর হয়েছে। এই 10 বছরে কি আমার শ্বশুর বাড়িতে মানে আমার শাশুড়ি মার সঙ্গে আমার ঝগড়া হয়নি? অবশ্যই হয়েছে, ঝগড়া হয়েছে, ঠোকাঠুকি হয়েছে, কিন্তু সেইভাবে কিচ্ছু হয়নি যে বিশাল বড় করে, বা এটাও হয়নি যে ঝগড়া হওয়ার পর মুখ ফুলিয়ে দুজনেই আছি, দিনের পর দিন কথাবার্তা নেই, গল্প নেই, উনি বানালে আমি খাবো না, আমি বানালে উনি খাবেন না, এরকম হয়নি। আমার শাশুড়ি মাও ছাড়া, এটা যেহেতু যৌথ পরিবার, আমার দুজন কাকি শাশুড়ি আছেন, মাসি শাশুড়ি আছেন, তাদের সঙ্গে তো ঝগড়া হওয়ার কোনো চান্সই নেই, কারণ তারা যথেষ্টই ভালোবাসেন। আমি মেইনলি থাকি আমার শাশুড়ি মার সঙ্গে, সেই জন্য শাশুড়ি মার গল্পটাই করছি।
তো ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু আমার শাশুড়ি মা একটা কথা সবসময় বিয়ের পর থেকে বলে আসছেন যে আমার ছেলের বউকে আমি যেভাবে রাখবো আমার মেয়ে সেইভাবে থাকবে। যদি ছেলের বউকে খারাপ রাখি মেয়ে খারাপ থাকবে, মেয়ে আর ছেলের বউকে ভালো রাখলে মেয়ে ভালো থাকবে। আর আমার বাবা একটা কথা বলতেন যে যৌথ পরিবার ভালো। আমার বাবা একমাত্র সন্তান ছিলেন, কিন্তু আমার বাবার পিসির ছেলে মেয়ে সবাই তো একসময় বড় হয়েছে না, এই জন্য যৌথ পরিবারটা আমার বাবা কিন্তু খুব পছন্দ করতেন। আমার শাশুড়িমা কিন্তু অল্পতে রেগে যান, এটা কিন্তু সত্যি কথা। আর বিয়ের পর আগে না মেয়েদের শাশুড়ি নিয়ে একটা ভয় থাকতো। এই 10 বছরের মাথায় আমি বলতে পারি যে যে ভয়টা বিয়ের আগে ছিল সেই ভয়টা কিন্তু এখন নেই। এমন না যে ক্যামেরার সামনে বলছি বলে সব ভালো বলতে হবে, ওরকম পারফেক্ট লাইফ কারো হয় না। আমারও নেই, আমার শাশুড়ি মারও ছিল না, হয়তো নেক্সট জেনারেশন যারা আসবে তাদেরও থাকবে না, কিন্তু তবুও বলতে পারি যে ওই ভয়টা নেই। আমার শাশুড়ি মা আমাকে সত্যি খুব ভালোবাসেন, খুব স্নেহ করেন। ওনার দুটো জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে। এক হচ্ছে ওনার কথা হচ্ছে আমি ওনার বৌমা, আমার কিছু খারাপ দেখলে উনি বলবেন, ওটাই পাড়াতে সবাইকে বলে বেড়ান না বা কাউকে বলে বেড়ান না যে মেহেক এই করেছে সেই করেছে হ্যান করেছে, মানে নিজের মধ্যেই রাখেন। খারাপ হলেও বলেন ভালো হলেও বলেন, মানে যাতে কেউ এসে আমাকে বলতে না পারে, এই জিনিসটা পছন্দ করি। আর রিসেন্টলি আমি আমাকে একটা কথা বললাম যে আমার যখনই কারোর কিছু খারাপ লাগে আপনাকে বললে আপনি তার নাম করেন, মানে আমার সাইডেই হন না। আমার বললে এটা সাইডের কথা না, তুমি যার কথা আমাকে বলছো তোমার খারাপ লেগেছে, আমি যদি তার বদনাম করি তার মানে কি তার সঙ্গে তোমার সম্পর্ক কোনোদিনও ভালো হবে না, ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে। আমি আমার ছেলে মেয়েদেরকে এই শিক্ষা দিয়েছি, আমি তোমাকেও বলছি, কারো কিছু খারাপ লাগলে এটা উপরওয়ালার ওপর ছেড়ে দাও, তার সঙ্গে খারাপ হতে যেও না, তার সঙ্গে তুমি ভালোই থাকো, ভালো না হতে পারলেও সম্পর্কটা ঠিক রাখো। আমি যদি তার সাইড হয়ে কথা বলি না, আমি চেষ্টা করি যাতে তার সঙ্গে তোমার সম্পর্কটা ভালো থাকে। তো তারপরে আমি সেটা বুঝি, কিন্তু তার আগে পর্যন্ত আমার শুধু মনে হতো এই আম্মাকে কিছু বলে আমার শুধু তার সাইডই নেয়, মানে আমার দিকটা ভাবেই না। এই দুটো জিনিস ভালো লাগে। বিয়ের পর যেহেতু আমি মুসলিম পরিবারে এসেছি, আম্মা কোনোদিনই কিন্তু কোনো কিছু আমাকে জোর করে চাপিয়ে দেননি যে তুমি মুসলিম পরিবারে এসেছো, তোমাকে নামাজ পড়তে হবে, তোমাকে রোজা রাখতে হবে, তোমাকে নিয়ম কানুন পালন করতে হবে, চাপ দেননি। আর চাপ দেননি বলেই কিন্তু আমি যেটুকুটা করি নিজে থেকে করি। এখন আম্মা আছেন, আম্মা সব নিয়ম কানুন পালন করছেন। কে আগে যাবে ঠিক নেই, আমি যাব কি আম্মা যাবে, কারণ এগুলো সব ওপরওয়ালার হাতে। কিন্তু আম্মা কোনোদিন এই প্রেশারটা দেননি। আমার বিয়ের পর প্রথম শবে বরাতে বা প্রথম ঈদে রোজাতে আম্মা কিন্তু আমাকে বলেছেন এটা তোমার প্রথম, তুমি রেখো না, তুমি শুধু দেখো শেখো, রাখার জন্য আরো টাইম আছে। যদিও আমি প্রথম রোজাতে কিন্তু রোজা রেখেছিলাম, আর যেহেতু চাপ দেয়নি বলেই কিন্তু আমি করেছি। মানে প্রেসারাইজ কোনোদিনও করে নাই, 10 বছর এখনো পর্যন্ত বলেন না। এটুকুটা বলেন, মেহেক কালকে এটা আছে, এই দিনটা নামাজ পড়া ভালো, পারলে তুমি পড়ো। কিন্তু বলে না যে মেহেক যে এই দিনে নামাজ আছে তোমাকে পড়তেই হবে, যেহেতু তুমি এসছো তোমাকে মানতেই হবে। যেহেতু বলেন না প্রেসার দিয়ে, সেজন্য আমি কিন্তু চেষ্টা করি পালন করার। আমি জানি এই নিয়মগুলো পালন করলে আম্মা সত্যি খুশি হয়। আর আমার একটা জিনিস আম্মার খুব ভালো লাগে, যেটা আম্মা আমাকে বলে যে আমাকে কোনো জিনিস কিন্তু দুবার বলতে হয় না। এটা অবশ্য আমি এখানে শিখিনি, এটা আমি বিয়ের আগে থেকেই মানে মানি, যাতে আমাকে কোনো জিনিস দুবার বলতে না হয়। আমি নিজেও এটা পছন্দ করি না, একবার বললে ব্যাস আমি মানে আর করতে চাই না। কিন্তু এটা বলতে হবে, এটা মনের মধ্যে রাখলে হবে না। কারণ আমি তো অন্তর্যামী না যে আমি জেনে যাব মনের কথা আমাকে বললে কিন্তু আমি করি না। খালি একটাই করতে পারি না এখনো পর্যন্ত, সেটা হচ্ছে মর্নিং ওয়াকটা। এটা আমার বাবা বলেছে, আমার দাদাও বলে, আমার শাশুড়িমা বলে, বলে বলে হেরে গিয়েছে। এই জিনিসটা আমি করতে পারি না, আর হয়তো ভবিষ্যতেও পারবো না, ডাক্তারও বলেছে। তো এই জিনিসটা আমার হয় না। এটা বাদ দিয়ে আমি কিন্তু সত্যি কথা বলছি, মানে বাকি কোনো কথা আমাকে একবার মানে বেশি বলতে হয় না। আম্মা বলে আমার মানে শেখার আগ্রহটা আছে, আর এটা সত্যি আমার আছে। আমি কোনো কিছু ভালো দেখলে শিখতে আমার কখনো মানে আমি কুণ্ঠাবোধ করি না, সে আমার থেকে বড় হোক ছোট হোক, আমি কিন্তু শিখতে মানে চেষ্টা করি। আর আমি বিয়ের পর থেকে আমার শাশুড়ি মার কাছ থেকে সত্যি অনেক কিছু শিখেছি, এখানকার নিয়ম কানুন, রীতি নীতি যতটা না জিজ্ঞেস করে শিখেছি তার থেকে অনেক বেশি দেখে শিখেছি। আর আগেই বলেছি যে একটা পরিবারে ঝগড়া অশান্তি হবে, কিন্তু এই ঝগড়াটা কোনো দিনই সেই পর্যায়ে যায়নি। এটা কিন্তু দুজনের কারণে, একমাত্র শুধুমাত্র আম্মার জন্য না। একজন যদি ছেড়ে দেয়, একজন যদি ধরে রাখে, মিটে না। দুজনে কিন্তু আমরা ওই জিনিসটা ছেড়ে দিতে শিখেছি বলেই কিন্তু এখনো পর্যন্ত সেই পর্যায়ে যায়নি। কিন্তু তার মানে এই না যে আমার কিছু আম্মার খারাপ লাগে না বা আম্মার কিছু আমার খারাপ লাগে না। হয়তো আমার কিছু খারাপ লাগলেও সেটা সব কথা আমাকে বলে না, বা আমারও লাগলে আমি বলি না। যদিও বিয়ের পর নেই, আমার মা মরে যাওয়ার পর থেকে আমি সবকিছু আমার সঙ্গে শেয়ার করি। কিন্তু একটা মানে ফ্যাক্ট বলি, বলতে পারো একটা ইউনিভার্সাল ট্রুথ, একজন মা তার সন্তানকে, তার মেয়েকে যতটা ভালোবাসে বৌমাকে ততটা ভালোবাসতে পারে না। আর একজন বৌমা তার নিজের মাকে যতটা ভালোবাসে শাশুড়িকে ততটা ভালোবাসতে পারে না। মেয়ের মতো ভালোবাসে, শাশুড়িকে মায়ের মতো ভালোবাসে, সম্মান করে, কিন্তু মেয়ে আর মা দুটো আলাদাই থাকে। আমি আমার মাকে যতটা ভালোবাসি ততটা কিন্তু আমার শাশুড়ি মাকে ভালোবাসি না, কিন্তু আমি আমার শাশুড়ি মাকে সত্যি মায়ের মতো ভালোবাসি। আমি যখন মায়ের জন্য কিছু কিনেছি, আমি সেম জিনিসই আমার শাশুড়ি মার জন্য কিনি। আমি আমার শাশুড়ি মার দুঃখ কষ্ট ফিল করি, তারপরে ওনাকে যথেষ্ট সম্মান করি, চেষ্টা করি যেন আমার কারণে আম্মা মানে কোনো দুঃখ কষ্ট না পায় বা আঘাত না পায়। কিন্তু একটু হলেও আমার মাকে ভালোবাসি। ঠিক তেমনি আমার শাশুড়ি মা আমাকে যতটা ভালোবাসে, শাশুড়ি মা আমাকে যতটা ভালোবাসে, কেয়ার করে, তার থেকে একটু হলেও আমার ননদকে বেশি ভালোবাসে। এটা খারাপ লাগার কিছু নেই, এটা আমিও বিশ্বাস করি, এটা আমার শাশুড়ি মাও বিশ্বাস করে, আর এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। তো এটা বাদ দিলে আমি বলতে পারি এই 10 বছরে এরকম শাশুড়ি পেয়ে সত্যি আমি সুখী। এবার ঝগড়া ঝাঁটি অশান্তি তো হবেই, তাই না? আমার সব কথা আমি হয়তো শাশুড়িমাকে বলি না, বা আমার শাশুড়িমা তার মেয়েকে সব কথা বলতে পারে, আমাকে সব কথা বলে না। যেমন আমি আগে আমার মাকে বলতাম, এখন আমার বৌদিকে বলি, বা আমার দিদির মেয়ে, ওর সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করি। কিছু কিছু হয়তো আমার অনুর সঙ্গে শেয়ার করি। আর আমার দিদির মেয়ে বলতে পারো ছোট থেকে ও আমার কাছে দিদির মেয়ে কম আমার বন্ধুর মতো। আর মাঝে মাঝে মনে হয় আমার থেকে ম্যাচুরিটি লেভেলটা ওর অনেক বেশি, ওর সঙ্গে অনেক কিছু শেয়ার করি। কিন্তু মুসলিম পরিবারে এসে যে ভয়টা নিয়ে আমি এসেছিলাম, এখন সে ভয়টা নেই। মানে আমি আম্মার কাছে কেমন আমি বলতে পারবো না, সেটা আম্মাই ভালো বলতে পারবে, কিন্তু আম্মা আমার কাছে আমার মায়ের মতোই হয়ে গিয়েছে। আর সেটা হয়েছে আম্মা আমাকে ভালোবেসেছে, আমাকে মানে বলে একটা প্রোটেকশন দিয়ে রেখেছে বা কেয়ার করেছে, এই সব কিছুর জন্যই কিন্তু আমি মানে একটু হলেও আমার উপর মানে ডিপেন্ড করি, বা আম্মাকে আমার মায়ের মতো ভালোবাসি, বা আমি বলতে পারি যে না, এরকম শাশুড়ি মা পেয়ে আমি সুখী। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আর আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো।